যে বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্ট বলে যে অন্তর্বর্তীকালীন সরকার, আজকে আপনার সঙ্গে কথা বলছি আমি পহেলা ডিসেম্বর দু হাজার চব্বিশ, সময়টা মনে থাকলে সুবিধা, কয়েক মাস পার হয়ে গেছে। সবকিছু মিলিয়ে মনে হচ্ছে ভারতের যে অপপ্রচার এবং পতিত সরকারের ভারতের সঙ্গে মিলে অনেক সময় মনে হয় বিভিন্ন গণমাধ্যমের বিশ্লেষণে যে ধরনের চেষ্টা তৎপরতা এই সরকারকে ব্যর্থ করার জন্য অথবা দেশের সামনের অগ্রসরতাকে ব্যর্থ করার জন্য, এখানে এখন যারা বৈধ স্টেক হোল্ডার তাদের প্রত্যেকের একটা জাতীয় সংহতি এবং ঐক্য দরকার। বিভিন্ন রাজনৈতিক দল, আন্দোলনকারী সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আলেম উলামা, সাধারণ নাগরিক, কৃষক সমাজ, শ্রমিক সমাজ, সবারই দেশটাকে এগিয়ে নেওয়ার ব্যাপারে উপদেষ্টাদের অনেক বেশি বুদ্ধিমত্তাও দরকার এইসব ক্ষেত্রে। তো দেশের প্রধান ইস্যুগুলোর ব্যাপারে মনোযোগী থাকা দরকার, ঐক্য দরকার, এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে দেশের প্রধান ইস্যুগুলো বর্তমান, যেমন অপরাধীরা গ্রেফতার হচ্ছে না কেন? হাজার হাজার লাখ লাখ অপরাধীর তো, লাখের উপরে অপরাধী তো জেলখানায় থাকার কথা এখন। মন্ত্রী লেভেল থেকে নিয়ে ওয়ার্ড লেভেলের কর্মী পর্যন্ত যারা অপরাধ করেছে, চাঁদাবাজি করেছে, খুন করেছে, বিশেষ করে বিপ্লবের শেষ মুহূর্তে যারা খুনাখুনি করেছে আর গত চোদ্দ বছর নানা রকমের অপরাধ করেছে, এরা মানে এরা গ্রেফতার হয় নাই কেন? এদের বিচার প্রক্রিয়া শুরু হচ্ছে না কেন? এটা খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। তিন হলো অল্প কিছু মৌলিক সংস্কার করে নির্বাচনের দিকে অগ্রসর হয়, এটাও গুরুত্বপূর্ণ, এটা দেখা দরকার। এটা অনেকে এই কথাগুলো আমি শুরু থেকে বলেছি, অনেকেই কথাগুলো বুঝেন নাই, অনেকে মনে করছেন এই সরকারকে অনেক সময় দেওয়া দরকার, এটা হওয়া দরকার, ওইটা হওয়া দরকার। আসলে মানুষের অভিজ্ঞতার কারণেও এটা ঘটে অনেক সময়, না থাকার কারণে। এই ধরনের সরকার কখনো মজবুত হয় না। ইন্টারিম গভর্নমেন্ট যার পেছনে বড় কোনো পলিটিক্যাল সরকার থাকে না, আরেকটা হলো আইনগত ভিত্তিও মজবুত থাকে না, এবং এদের নির্ভর করতে হয় বিভিন্ন বাহিনীর উপরে, যেমন আর্মি, পুলিশ, র্যাব। কোনো কারণে যদি বাহিনীগুলোর সাথে তার মতদ্বন্দ্ব হয়ে যায়, আমলাদের সঙ্গে হয়ে যায়, যেটা পতিত সরকারের পনেরো বছরের রেজিমের আমলে অনেক সেটিং এর কারণে এটা হতেও পারে, তখন আপনি সমস্যা আটকাতে পারবেন না, আপনার অর্জিত বিজয় যে কোনো সময় নস্যাৎ হয়ে যেতে পারে। এজন্যে এই সরকারকে বেশি লম্বা করা একটা বোকামি প্রসূত চিন্তা। আমার কাছে, আমি খুব সরলভাবে এই কথা বলবো যে যারা জটিলতাগুলো একদমই মাথায় আনতে চান নাই তারাই শুধু এই কথাগুলো লম্বা করে বলতে পারেন।
অল্প কিছু সংস্কার মৌলিক সাংবিধানিক যদি হয়, কোনো অবস্থাতেই নেতিবাচক কোনো সংস্কার যেন না হয়, ইসলাম বিরোধী এবং মুসলিম বিরোধী কোনো কিছু যেন, যেরকম আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, এটা যেন সংবিধানে ফিরে আসে, বিসমিল্লাহির রহমানির রহিম এটা যেন সংবিধানে থাকে বহাল, ইসলামী রাষ্ট্র ধর্ম এটা যেন, ইসলাম রাষ্ট্র ধর্মটা যেন থাকে, আরো যে মৌলিক বিষয়গুলো আছে এগুলি যেন ঠিক থাকে। আপনি প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য, তারপর এরকম কিছু কিছু জিনিস যেটা একটু সুশাসনকে নিশ্চিত করবে, এরকম কিছু কিছু জায়গায় আপনি হাত দিতে পারেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলতে পারেন। সেকুলারিজম এই জিনিসটা ফেলে দিতে পারেন না। বাংলাদেশের জন্য সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা শব্দটা খুব ফিটফুল শব্দ না, বরং শান্তিপূর্ণ সহাবস্থান বিভিন্ন ধর্মের আপনি কথাটা দিতে পারেন। ভারতে সেকুলারিজম দিয়ে তো হিন্দুত্ববাদের জয় জয়কার চলছে, এই শব্দই বড় কথা না, বরং আমরা সেকুলারিজমকে ইসলাম থেকে দূরত্বের অর্থে এখানে বেশি ব্যবহার করা হচ্ছে, এক শ্রেণীর নাস্তিকরা এটা করছে। তো এইটা আপনি করতে পারেন। সংবিধান নির্বাচন নিয়ে আপনি অল্প কিছু সংস্কার করতে পারেন, প্রশাসন ক্ষেত্রে কিছু অল্প কিছু প্রস্তাব দিতে পারেন। বাংলাদেশে বিশাল একটা স্বপ্ন আপনি করে ফেলবেন, বাস্তবায়ন হয়ে যাবে, এই সরকার করে ফেলবে, পরের যারা যারা আসবে তাদের স্বার্থের বিরুদ্ধে গেলেও তারা এটা পাশ করবে, এই ধরনের কল্পনা তো কল্পনাই, বাস্তবের সঙ্গে এটার মিল থাকার কোনো সম্ভাবনা নাই তো। কারণ আপনি যাই করবেন এটা তো পরের সংসদে পাশ হইতে হবে, আর পরের সংসদ তো উপদেষ্টারা করবেন না, গড়বে তো রাজনৈতিক দলগুলো। এই জন্য আপনি সফট কিছু পরিবর্তন করেন, এটা সংবিধানে করেন, নির্বাচন ব্যবস্থায় করেন, প্রশাসনে করেন, বিচার বিভাগেও করেন, বিচারক নিয়োগ, এরকম চারটা পাঁচটা জায়গায় কিছু পরিবর্তন যেটা সুশাসনকে কিছুটা নিশ্চিত করে, অপেক্ষাকৃত নিশ্চয়তা দান করে এবং জবাবদিহিতাটাকে আরেকটু আরেকটু সামনে নিয়ে আসে, এরকম কিছু জায়গা আপনি ঠিক করেন, এরপরে নির্বাচন দেওয়ার চেষ্টা করেন। আরেকটা বিষয় হচ্ছে ভাইটাল ইস্যু ছাড়া আপনার অন্যদিকে নতুন নতুন স্বাপ্নিক ইস্যু তৈরি করেন না। আপনাকে একটু আমি একটু কৌতুক করেই বলি, রেজওয়ানা হাসানকে আমরা মিডিয়ার মাধ্যমে প্রায় পনেরো বছর আগে থেকে চিনি, দুই হাজার ছয় সাত থেকে চিনি, প্রথম আলোর বরাতে চিনি। উনি পরিবেশের মানুষ, এমনি আইনজীবী, পরিবেশ নিয়ে কাজ করেন। উনি এসে কি করলেন, এইবার একটা ভালো কাজ করলেন, অন্য অনেক কাজের পাশাপাশি কি করলেন, পলিথিন বন্ধ করে দিলেন। বাংলাদেশে পলিথিন যে পরিবেশের জন্য দূষণমূলক এটা তো জানি আমরা, কিন্তু এটা তো একটা নতুন ইস্যু। এটার জন্য শপিং মলগুলিতে হানা দিতে হচ্ছে, পুলিশের যেতে হচ্ছে, ফাইন করতে হচ্ছে, কিছু ফ্যাক্টরি বন্ধ হচ্ছে, কিছু ফ্যাক্টরি চালু হচ্ছে, মানুষের ভিতরে নতুন টেনশন তৈরি হচ্ছে। এইটা এই দেশের জন্য আগামী দুই বছরের জন্য এত বড় কোনো ইস্যু ছিল না, পনেরো বছর চলে আসছে, হয়তো আর দেড় বছর যাইতো, নতুন সরকার এসে কি করতো করতো আপনি দেখতেন।
আমি তার এই পদক্ষেপটাকে খারাপ বলছি না, কিন্তু এইটা নতুন নতুন জিনিস বানায়েন না। এখন যে জিনিসটা অটোরিকশা চলতেছে, আপনি ধরেন অটোরিকশা অনেক বিশৃঙ্খলা আছে, আপনি হুট করে অটোরিকশা বন্ধ করে দেওয়া মানে যেটা পতিত সরকারও ভালো করে পারে নাই, আপনি এই জিনিসটার মধ্যে এখন কোনো কিছুর শৃঙ্খলা না বুঝে হঠাৎ করে এটার মধ্যে হাত দিয়েন না। আপনি কিছু শৃঙ্খলা করতে পারেন যে এই জায়গায় এতগুলো চলবে, এতগুলো রাতে বের হইতে পারবে, এতগুলো দিনে বের হইতে পারবে, এর চেয়ে বেশি কোনো কিছু করতে যায় না। আপনার তো পুলিশি শক্তিটাই পুরোপুরি নাই এখন, গোয়েন্দা শক্তি দুর্বল। নতুন নতুন সংস্কারমূলক ইস্যু বের করেন কেন? এটা অন্যরা করবে। আপনার দেড় বছরে যেভাবে চলছে, এটা যদি ক্রাইম না হয়, এটা জাস্ট একটা রেওয়াজের ব্যাপার যে এতদিন যাবৎ চলে এসছে, তো আপনি আপনি এটাতে হাত দিয়েন না, আপনি গ্রেফতারে হাত দেন, অপরাধীদেরকে গ্রেফতার করেন, আপনি চুরি করা টাকা উদ্ধার করেন, আপনি মৌলিক সংস্কার করে নির্বাচনের দিকে অগ্রসর হন। পলিথিন বন্ধ করা, অমুক অমুক ইস্যু তৈরি করা, এগুলি শুনতে মজা লাগে, গোলাপ ফুলের মতো দেখা যায়, কিন্তু দেশে এই মুহূর্তে এটার কোনো দরকার নাই। পলিথিন আরো দুই বছর চললে কোনো ক্ষতি হইতো না। আমি পলিথিন ব্যবহারের পক্ষে না, কিন্তু আমি বলছি এটা এই সরকারের পুলিশ নাই, সরকারের যার মানে পাঠানোর মতো পুলিশ নাই, ট্রাফিকের দায়িত্ব পালন করার মতো পুলিশ নাই, সেখানে আপনি নতুন ইস্যু বানান কেন? এরকম আমি স্বাপ্নিক ইস্যু থেকে বের হইতে বলবো তাদের। তারা মৌলিক কাজগুলো, রানিং কাজগুলো, আমাদের ফান্ড যেন ঠিক থাকে, দেশে যেন দুর্ভিক্ষ না হয়, কাঁচা বাজারের মূল্য যেন কমে, অর্থনীতির ফ্লোটা যেন ঠিক থাকে, এরকম মৌলিক কিছু জিনিস যেটা দেশকে এগিয়ে নিয়ে যাবে, এই কাজগুলো যেন তারা করেন। আর বাড়তি ঝামেলাটা এখন তৈরি করে নির্মাণমূলক, সংস্কারমূলক মহান মহান কর্মতৎপরতা তাদের এই এক দেড় বছরে করার দরকার নাই। এই শক্তি নাই তাদের, এই জনবল নাই। আর আরেকটা কথা আমি বলবো, রাস্তাঘাটের আন্দোলন বন্ধ করার একটা ঐক্যমত্য তৈরি করেন, সব রাজনৈতিক দল একসাথে হন এবং সব স্টেক হোল্ডার, কৃষক, শ্রমিক, জনতা সব একসাথে হন। আজকে গাজীপুর বন্ধ করে দিচ্ছেন, গার্মেন্টসে বেতন দিচ্ছে না। গার্মেন্টস হলো গাজীপুরের মেইন রোডের থেকে আরো ভিতরে, ধরেন পাঁচ কিলোমিটার ভিতরে একটা ফ্যাক্টরি, ওই ফ্যাক্টরিতে পাঁচ হাজার শ্রমিক কাজ করেন, তাদের বেতন পাওনা আছে, দুই মাস দেরি করছে, তারা সবাই রাস্তায় এসে আটকে দিচ্ছে, দুই দিন তিন দিন রাস্তা আটকায় রাখছে। এটা যদি আপনি মেনে নেন, বাংলাদেশের কোন রাস্তা খালি থাকবে? মানে লেনদেনের পারিবারিক ঝগড়া হবে, কোম্পানির ঝগড়া হবে, ফ্যাক্টরির ঝগড়া হবে, স্কুল কলেজে সমস্যা তৈরি হইতে পারে, সবাই এসে রাস্তায় এসে আটকাবে, বড় গাড়িগুলি আটকায় দিবে, ট্রেন আটকায় দিবে, রাস্তা আটকায় দিবে, আপনাকে এগুলি মানতে হবে।
একটা ঐক্যমত্য তৈরি করেন, একটা অর্ডিন্যান্স জারি করেন যে আগামী এক বছর বা দেড় বছর পর্যন্ত বড় মহাসড়কে কেউ কোনো প্রতিরোধমূলক কোনো ব্যবস্থা করতে পারবে না, এটা অন্য জায়গায় করবে, স্টেক হোল্ডারদেরকে নিয়ে করেন। এই কথাটা বলতে একটু কষ্ট লাগে এই জন্যে যে আপনি আমি এটা এর কাউন্টার দিকটা, অপর দিকটা ভাবলে মাঝে মাঝে একটু মানে থেমে যেতেও ইচ্ছা করে। কোনটা? যে শ্রমিকরা কি তাদের দাবি নিয়ে তাহলে রাস্তায় দাঁড়াইতে পারবে না? দেখেন, এটা যদি হঠাৎ করে এক সময় দাঁড়াইতো, রাস্তার পাশে মানববন্ধন করতো, বিষয়টা সমস্যা ছিল না। আপনি কয়টা ফ্যাক্টরির বেতনের সমস্যা হান্ড্রেড পার্সেন্ট সমাধান করে দেশ চালাইতে পারবেন যে না, রাস্তা বন্ধ করার কোনো দরকার নাই? চারদিকে, এটা চিটাগাং রোডের দিকে ফ্যাক্টরি আছে, গাজীপুরের দিকে ফ্যাক্টরি আছে, গাবতলীর দিকে ফ্যাক্টরি আছে। যে কোনো জায়গায় যে কোনো সমস্যার কারণে যদি রাস্তায় নেমে রাস্তা আটকায় দেয়, আপনার আমদানি রপ্তানি বন্ধ হয়ে যাবে, নাগরিকদের চলাচল বন্ধ হয়ে যাবে, জীবনযাত্রা স্থবির হয়ে যাবে। আর এই যে কলেজের ছেলেরা গত কয়েকদিন যাবৎ আন্দোলন করেছে ঢাকা শহরের ভেতরে, আমি আবারও বলছি, ছাত্র নেতা যারা রয়েছে, যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এবং ছাত্ররা অংশগ্রহণ করেছে, সবার এখন একটা কাঁচা আবেগ অনেক ছেলেদের মধ্যে যে আমরা তো সরকার পরিবর্তন করেছি, যে কোনো মূল্যে রাস্তা আটকানো, রাস্তায় ডিস্টার্ব করা, আন্দোলন বন্ধ করার একটা মন, একটা ছয় মাসের জন্য করেন অথবা এক বছরের জন্য করেন, যে এটা করা যাবে না, দেশটাকে আগাইতে দেন এবং সাধারণ মানববন্ধন করেন কোনো একদিকে, কোনো বড় ধরনের গ্যাদারিং না করে, রাস্তা না আটকিয়ে, এরকম কিছু জিনিস করে নিলে, প্রায়োরিটি ঠিক করে নিলে আমার কাছে মনে হয় ভালো হবে। সরকার যাচ্ছে, সময় পার করছে, তারাও অনেক শ্রম দিচ্ছে নিশ্চয়ই, আমরাও দূর থেকে যেটা দেখছি আমরা আমাদের সুপারিশ ব্যক্ত করলাম। আল্লাহ দেশকে আল্লাহ তাআলা সুন্দরভাবে চলার তৌফিক দান করেন।